মুরব্বি মুরব্বি।
এই ছাপড়িগুলোর অত্যাচারে রাজবাড়ির মান সম্মান সংকটজনক। এই ছাপড়িগুলো আজকে ভাল করিয়া ধনিয়া বাটা দেবো। হোয়াটসঅ্যাপ কি ভাই, কেমন আছেন?
চল ভোসড়ি কে।
উমার যটিখোনা চুলকানি উঠিছে ওটিখোনা ভাল করিয়া মদন মোহন জাদু মলম দেবো। এই ছাপড়িগুলো নিজের তো কোনো মান সম্মানই নাই, আর সেটিখোনা ইমরা নাচানাচি করিয়া রাজবাড়ির মান সম্মান পামচার করে হচ্ছে। এই রাজবাড়িটার নাচানাচির মঞ্চ বানিয়ে ফেলাইছে। এটি কোনো নাচানাচি করার জন্য কাউ নোরা ফতেহি সাজিয়ে আইছে, এটি কোনো নাচানাচি করার জন্য কাউ উর্ফি জাভেদ সাজিয়ে আইছে, এটি কোনো নাচানাচি করার জন্য কাউ লুঙ্গি গামছা নেংটি এলে পিন্দি আইছে। চলো তাহলে খানিক এই ছাপড়িগুলো ছাপড়ি বানা দেখি। আচ্ছা, ইমের ভিডিওতে এত বেশি ভিউজ হয় কে তোমরা জানেন? কারণ ইমরা হল খুব ট্যালেন্টেড, আর ইমের ট্যালেন্ট নুকি থাকে ইমের পাঁচিলাত, ওই জন্য গানত খালি পাসারে পাসারে করে। হ্যাঁ ভাই, তুই এটা চিপি ধরিয়ে ভিডিও বানাও, কারণ তুই যে নাকান ভিডিও বানাইস তোর ওই ধন সম্পদ কিন্তু হারে যাবার পায়। আরে ভাই, তোর মাথা যে মুরগের টিকেট নাকান যে ভাষা বানাসিস ওটিখানে খানিক নজর দিস, কারণ ওটিখানে ঘুঘু ডিম না পারলে হয়, তার পাশত না হয় হৃদয়ত ভাষা বানাবার কথা চিন্তা করিস।
প্রেমের জোয়ারে পরিবারের ছোট ছেলেদের প্রেমে পড়ো না।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না।
চল ভোসড়ি কে।
ইমের বেশিরভাগ ভিডিওগুলো দেখলে বোঝা যায় যে ইমের শুটিং রাজবাড়িতে হয়। ইমের ছাপড়িগিরি করা কোনোটা তার জায়গা পায় নাই, ওই জন্য রাজবাড়িতে আসিয়া খালি ছাপড়িগিরি করে, আর রাজবাড়িখান খালি পচে ধরছে। এটা কোনো একটা হোল, দেখো তো কাণ্ডটা। এক গাছে ফিল্টার লাগায় কাউকে যতই ময়ূরের নাকান হওয়ার চেষ্টা করুক না কেন, কাউকে কোনোদিন ময়ূর হবার পায়।
চল ভোসড়ি কে।
আমি তোমার আর কাছে।
আরে তোমরা যে খেলা মাতিছেন ওটি না লুঙ্গি গামছা ধরি না আসছেন, ওটি খাওয়া দাওয়া আর ফিল্টার সুন্দরী সাজিয়া রিল ভিডিও বানান, তাহলে কদিন পরে দেখা যাবে ছাপড়ি নায়ক আর ছাপড়ি নায়িকা।
প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে।
কত লোক দেখা যাবে লাগছে এলা বোধহয় ঠিক নাখান করে বোধহয় নাচটি পরে নাই, এক গাছে ফিল্টার লাগে প্রেম প্রীতি গানে রিল বানিয়ে বেড়াচ্ছে। একটা কথা আছে না যে অল্প বয়সে পাকিলে বাল তার দুঃখ চিরকাল।
মোর আঠরা সাল হই গেল রে।
আরে ভাই তোর লুঙ্গি খান আগত ভাল করি ধর, নাহলে আঠারো সাল হওয়ার আগত তোর লুঙ্গি খান খুলি যাবে। গাইস ভিডিওটা কোনো অংশটা তোমাকে ভালো লাগলে নিচে কমেন্ট করিয়ে জানান, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, চলো বস।